তো আজকে আমার নতুন নেল ব্যাচের ফার্স্ট ডে ক্লাস ছিল।
মজা লেগেছে
হ্যাঁ, বিশাল মজা লেগেছে আমার, বিশাল।
তাই?
জাস্ট ফিদা হয়ে গেছি ফার্স্ট দিনে।
প্রথম দিন ক্লাস করি, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, ফার্স্ট আমি নিজের হাতে করলাম এরকম, আর ভীষণ ভালো লেগেছে। আর এত সুন্দর ক্লাস করায় তনুশ্রী, ভীষণ সুন্দর।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে থেকে শুরু হচ্ছে আমার নতুন জার্নি, অনেক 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 রেসপন্সিবিলিটি। আজকে যেহেতু ফার্স্ট ডে অফ ক্লাস ছিল, সেহেতু আমি কিন্তু প্রথমে দমদম নেমে দমদম থেকে মেট্রো করে কবি নজরুল চলে এলাম। কবি নজরুলেই আমার ক্লাস ছিল, সেখান থেকে আমি স্টুডেন্টদের ওয়েলকামের জন্য বেশ কিছু গোলাপ আর চকলেট নিয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো স্টুডেন্টদের প্রথমেই কিন্তু আজকে আমি ক্লাসে সবার আগে দিয়েছি কিন্তু সিলেবাস।
অ্যাক্রিলিক টু ক্লিয়ার, অ্যাক্রিলিক পাউডারের অনেক ভ্যারিয়েশন আছে। 3D আর্টের জন্য যেটা হয় ওটা কিন্তু ক্লিয়ার। বেস রেডি করি নেল পলিশ করানোর আগে বললাম যেটা স্ট্রং থাকে, সেটাকেই বলে ক্লিয়ার অ্যাক্রিলিক পাউডার। ওটা কিন্তু বেসের জন্য, কালারটা কিন্তু আলাদা।
সিলেবাস দেওয়ার পর কিন্তু ওদেরকে আমি দিয়েছিলাম প্রোডাক্ট নলেজ। প্রোডাক্ট নলেজটা কিন্তু না দিলে ওরা বুঝতে পারবে না যে কোন প্রোডাক্টটা আমরা কীভাবে ইউজ করতে পারবো। তারপর কিন্তু আমি নেল অ্যানাটমিটা পুরোপুরি ড্র করে ওদেরকে দেখাচ্ছিলাম যে নেলের কোন এরিয়াটাকে কী বলে, কোনটা আমাদের ফ্রি এজ, কোনটা আমাদের নেল ওয়াল, কোনটা কিউটিক্যাল এরিয়া, কোনটা আমাদের গাইডলাইন, সমস্ত কিন্তু ওদেরকে ড্র করে করে দেখাচ্ছিলাম যাতে ওরা খুব ভালো করে বুঝতে পারে। তো এখনও যারা আছো, যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স নেল আর্টের ব্যাচে জয়েন করতে চাইছো, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিট কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। ডিটেলস, ডেট, লোকেশন আরও ডিটেলসে জানার জন্য, কী কী শেখানো হবে জানার জন্য কিন্তু আমাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো প্রথম দিন ক্লাসেই কিন্তু ওদেরকে আমি নেল ফাইল করা, টিপ অ্যাপ্লিকেশান, টিপ কাটিং, টিপের দুটো শেপ আমি কিন্তু ওদেরকে দেখিয়েছিলাম। ইভেন পলিশ পরানোর পর কিন্তু ওদেরকে আমি প্রথম দিন একটা সুন্দর ক্রোম আর্ট দেখিয়েছি, যেটা দেখে ওরা ভীষণ পরিমাণে খুশি। ওরা তো জাস্ট বলছিল যে ম্যাজিক্যাল আর্ট হয়। তো এখানে যে কজনই স্টুডেন্ট রয়েছে প্রত্যেকেই কিন্তু খুব ভালো ভালো makeup artist, professional makeup artist. আরও বেশ কিছু মিসিং রয়েছে, তাদেরকে নেক্সট ক্লাসে দেখাবো।
এটা তোমার জন্য, তোমার নামটা একটু বলে দাও।
শিপ্রা বিশ্বাস,
তুমি এসছো কোথা থেকে?
আমি গড়িয়া থেকে।
গড়িয়া থেকে। শিপ্রা বিশ্বাস, নেলটা দেখিয়ে দাও কেমন নেল করেছে আজকে। ফার্স্ট দিন ক্লাসে ওদের নেলস ক্রোম করেছে, অ্যাডভান্স ক্রোম আর্ট দেখানো হয়েছে, আর নর্মাল টিপ বসিয়ে ওরা ফিনিশিং করেছে। আমার নেক্সট স্টুডেন্ট রয়েছে চন্দ্রিমা, কোথা থেকে এসছো তুমি?
Thank you. আমি এসেছি সোনারপুর থেকে, ভীষণ ভালো ক্লাস করেছে ফার্স্ট দিনে, তার হচ্ছে রেজাল্ট এটা, আমি তো খুব খুশি হয়ে গেছি।
একটু একটা স্টে করো, হাত থেকেও ভীষণ মজা পেয়েছে নেল করে, খুব ভালো শিখেছে।
খুব ভালো শিখেছে ফার্স্ট দিনে, এক্সপিরিয়েন্স ভীষণ ভালো।
এটা হচ্ছে তোমার জন্য। তুমি কোথা থেকে এসছো?
আমি বেলঘরিয়া থেকে এসেছি।
বেলঘরিয়া থেকে। তো তোমার এক্সপিরিয়েন্স কেমন, নেলটা একটু দেখিয়ে দাও। ও দুটো হাতেই জাস্ট করেছে।
ভীষণ সুন্দর, ভীষণ ফার্স্ট ডে অফ ক্লাস বলে মনেই হচ্ছে না, খুব ভালো লেগেছে, দারুণ লাগছে।
Thank you, thank you. তোমার কেমন লেগেছে বলো?
খুব ভালো লেগেছে।
নেলটা দেখাও
এই যে আমার মেল, প্রথম দিন ক্লাস করি, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, ফার্স্ট আমি নিজের হাতে করলাম এরকম, আর ভীষণ ভালো লেগেছে। আর এত সুন্দর ক্লাস করায় তনুশ্রী, ভীষণ সুন্দর।
সব জন্য।
Thank you, thank you.
তোমার নেলটা দেখাও একটুখানি, কেমন নেলটা দেখাও। Tata tata. Thank you so much সবাইকে। তো আশা করি নেক্সট ক্লাসের আপডেট আমি আবারও দেবো।